সংস্থাগুলো চলছে, আপনারা বলতে পারেন চলছে, ভালো করে চলছে কিনা সেটা হলো অন্য ব্যাপার, কিন্তু যারা আছে তাদেরকে বেতন ভাতা তো বন্ধ করা যাবে না। এটা অনেক সময় আমাদের কাছে দৃশ্যমান হয় না, আমরা যেভাবে এসে করছি। সেকেন্ড হলো আমাদের যে আমি চারটা বললাম যে আর্থিক প্রতিষ্ঠান বিভাগে ব্যাংকের কিন্তু আপনার আমরা অনেক সময় বলি একটু স্লো, কিন্তু গভর্নর এসে যেটা করছে এটা অনেকটা বোর্ড, আমরা একটা রোগকে ইসে করতে হবে, প্যারাসিটামল দিলে তো হবে না, রোগের সিমটমটা কারেক্ট করতে হবে। সিমটমটা কি? ম্যানেজমেন্ট খারাপ ছিল, গভর্নেন্স খারাপ, করাপশন। অর্থাৎ আপনি দেখবেন বাংলাদেশ ব্যাংকের তরফ থেকে আপনার কতগুলো রিঅর্গানাইজ করছে, কতগুলো ব্যাংক ফিরে আসার সম্ভাবনা। ইভেন কালকে তো আমরা আমার সাথে গভর্নর সে হয়েছে যে ইসলামী ব্যাংক কিন্তু ফিরে আসার পথে আসছে, এটা বিগেস্ট ব্যাংক, এটা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। কিন্তু অন্য ব্যাংক আছে সবগুলো উনি চেষ্টা করছেন, কিছু কিছু ব্যাংক আছে একেবারে হয়তো মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলবে, কিন্তু আমাদের দিকে আসলে কোনো ব্যাংক কিন্তু বন্ধ করে দেওয়ার কোনো ইচ্ছা নেই। কারণ আমরা বাংলাদেশে একটা ডোমিনো এফেক্ট হয়। ডোমিনো এফেক্ট মানে একটা ব্যাংক বন্ধ করলে যত ভালোই হোক আমরা রান অন the bank বলি আর কি, তাই না? ব্যাংকের দরজা যখন বন্ধ হয়ে যায় তখন অন্যরা ছোটে আরেক ব্যাংকে। অর্থাৎ এটা আশ্বস্ত করা হচ্ছে সবাইকে, আপনার ডিপোজিট রক্ষণ করব, আপনার এগুলো ঠিক করব। এবং দু একটা ব্যাংকে উনি অলরেডি বাংলাদেশ ব্যাংক থেকে কিন্তু অর্থায়ন করেছে, এবং আমি বলেছি আরেকটা কয়েকটা ব্যাংকের সাথে এবার কথা বলে, কারণ ডিপোজিটের মানে অনেক এফডিআর আছে, অনেকে 1 লক্ষ টাকা চেক আনতে যায় বলে 20,000 টাকা দেবো, এইগুলো তো অ্যাকসেপ্টেবল না, তাই না? আমার টাকা, কারণ কে চুরি করেছে সেটা তো আমার দায়িত্ব না। অর্থাৎ এইটা আমরা অ্যাসিওর করছি, এটা করব। এই প্রশ্নে আমি বলি বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে আমরা নিয়োগ দিয়েছি, উনি অত্যন্ত একজন দক্ষ লোক এবং অনেকে হয়তো অনেক কথা বলেন, কিন্তু ভালো লোক পাওয়া ডিফিকাল্ট। আর তার নিয়োগ দেওয়া হচ্ছে আমরা একটা আইন সংশোধন করে 4 দিন না 5 দিনের মাথা, এটা কিন্তু নর্মাল টাইমে ডিফিকাল্টি হতো। কার ভাই কার ইসে, আপনারা জানেন আমি আসার পরে আমি নিজের ঢাকঢোল পেটাচ্ছি না, তারপর ব্যাংক সেন্ট্রাল ব্যাংকের গভর্নর আসে, তারা কীরকমভাবে আস্তে আস্তে ব্যাংকগুলো, এটা আমি বলি ব্যাংক সুপারভিশন এবং বাংলাদেশের ব্যাংকের দিক থেকেও ম্যানেজমেন্টেরও আপনার দুর্বলতা ছিল, এখনও আছে, সেটা করি মানে Bangladesh bank itself to be reform. শুধু আইনে রিফর্ম করে চলবে না যে এফআইডি থেকে বেরিয়ে চলে গেলাম, সেটা তো আসল সমস্যার সমাধান না। আপনার ওখানে সুপারভিশন, মনিটরিং, পলিসি মেকিং এটা ঠিক করতে হবে। সো এইটা একটা বড়, আমরা অন্য অন্য বিষয়গুলো আমরা পুঁজিবাজার সম্পর্কে বলি, পুঁজিবাজার আমরা দিয়েছি নিয়োগ, কারণ পুঁজিবাজার সময় অনেক রকম কথাবার্তা বলে, শেয়ার প্রাইস কমে গেল, কেন কমে গেল, জেড ক্যাটাগরি শেয়ার ফ্যাক্টরি নাই, শেয়ার বিক্রি হচ্ছে, লোকজনকে ফাঁকি দেওয়া হচ্ছে। কারেকশনের জন্য এগুলি হবেই, আপনি ইসে করতে অ্যাভয়েড করতে পারবেন না। তবে আমরা স্বীকার করি ছোট বিনিয়োগকারীদের কষ্ট আছে, আমি অ্যাসিওর করেছি আমরা একটা সময় আসবে তাদের কীভাবে কম্পেনসেট করা যায় বিনিয়োগটা।
আমরা প্রথম বাজারটাকে ঠিক করি, ক্যাপিটাল মার্কেটটাকে।